আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্লোবাল নলেজের সামনে আছি। এই যে সামনের বিল্ডিংটা পুরোটাই গ্লোবাল নলেজের। আর রাত্রি এগারোটা বাজে। কয়টা বাজে ফোনে দেখি?
এগারোটা বিশ মিনিট স্যার,
হ্যাঁ, এগারোটা বিশ,
এগারোটা আঠারো বাজে গেছে।
এগারোটা আঠারো। মাত্র দুপুরে খাওয়া দাওয়া করলাম আমরা। হ্যাঁ, অনেক ব্যস্ত ছিলাম ক্লাস ক্লাস নিয়ে, রোজা ছিলাম কিন্তু ইফতারিও করতে পারিনি, শুধু পানি মুখে দিয়েই ছিলাম। এইখানে কি করছো তোমরা? রাস্তায় দাঁড়িয়ে তো মানুষ ভিক্ষা করে। হ্যাঁ, কি করছো? হ্যাঁ,
অনেক সুন্দর তো।
ওয়েদারটা সুন্দর, এই জন্য তোমরা ফিল করতেছো না। আর এখানে ওই দেখেন মুরব্বিয়ান একরাম দাঁড়িয়ে আছেন এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইউনুস ভাই। এরা সারাদিন ক্লাস ক্লাস করে নাস্তা পানির জন্য ছুটি দিয়েছিলাম। হ্যাঁ, আর এই টাইমিংটা ছিল এক ঘন্টা না, এখন তারা হচ্ছে ওয়েট করছে পরীক্ষা দেওয়ার জন্য। ক্যামেরার সামনে আসে। ও সাব্বির, বিষয়টা হচ্ছে কি, মানে টাকা দিয়ে প্যারা কিনতে আসছিল এরা, প্যারা প্যারা কেনা শেষ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? প্যারা মোটামুটি শেষ। আর আজকে তাদের রিটেন পরীক্ষা, কালকে সারাদিন ভাইবা হবে, ডেমো ডেমনস্ট্রেশন হবে, আর সব মিলিয়ে তারা শেষ মুহূর্তে অবস্থান করছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। পরীক্ষার প্রস্তুতি কেমন? ভালো। আমি কাঁচা কঞ্চি নিয়ে ঢুকবো আজকে। আজকে অ্যাসেসমেন্ট সেন্টারে কাঁচা কঞ্চি নিয়ে ঢুকবো। মুরব্বী আছে, মুরব্বীকে তো মারা যাবে না। মুরব্বী মুরব্বী ওহো ওহো বলছি যে সবাই রে তো মারবো, কিন্তু আপনাকে তো মারার উপায় নাই।
মারেন স্যার, মারলে আরো শক্ত হবো।
আরো শক্ত হবেন আপনি, আর কি শক্ত হবেন, যা হওয়ার হয়ে গেছেন।
জি স্যার। না স্যার, আরো শক্ত হবো।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। চলেন আজকে দেখি পরীক্ষাটা কেমন দিচ্ছে সবাই। পরীক্ষার হল থেকে মোবাইল ফোনগুলো সব ক্লোজ করে নাও। মোবাইল ফোনের মধ্যেই তাদের সকল নোটগুলো আছে, অ্যান্সার আছে। হ্যাঁ, গ্লোবাল নলেজের পরীক্ষা হবে জটিল থেকে জটিল পর্যায়ে। যেহেতু পরীক্ষার হলে আমি আছি না, অতএব সামথিং ডিফারেন্স কিছু হবে। আচ্ছা, সামনে মিটার রেখেছেন কেন পরীক্ষার হলে? এখন ডেমো হবে না, না এখন কি হবে? রিটেন। অতএব শুধুমাত্র খাতা তো আমরা দিব, এক্সট্রা কোনো খাতা থাকবে না এখানে। খাতা সরে যাবে। এই ব্যাগ যার আছে ব্যাগ সরাই দেন। মাশাআল্লাহ, এই মোবাইলগুলো বিক্রি করলে তো অনেক টাকা দাম হবে।
আপনারা সবাই দূরত্ব বজায় রেখে বসবেন, হ্যাঁ, দূরত্ব বজায়। এখানে যারা আছেন, এখানে যারা আছেন একজন, আপনি আর একটু দূরে যান, আপনি স্যার মিডিলে আসেন। এরকম গ্যাপে গ্যাপে বসতে হবে। এখানে ওখানে আরো কমবে। একজন চলে যান, একজন চলে যান। খাতা এখান থেকে সরিয়ে দাও। আসলে গ্লোবাল নলেজ অনেক পরিশ্রম করেছে, সাথে ছাত্ররা। ছাত্রদের পরিশ্রমের তো কোনো তুলনাই হয় না। এরা এত বেশি পরিশ্রম করেছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের লাস্ট টাইম এখন হচ্ছে আমাদের কোশ্চেন প্রিন্টের কাজ চলছে। সালমান অক্লান্ত পরিশ্রম করে প্রিন্টিংগুলো করছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মেশিনে প্রিন্টিং হচ্ছে, আর এখানে আমাদের এগুলোকে ছাপা হয়েছে আর কি। কর্মযোগ্যতার একটা সীমা অতিক্রম করে ফেলছি আমরা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবাই অপেক্ষা করছে। কোশ্চেনটা আগে ছাপিয়ে রাখিনি, এখানে আমাদের ট্রেজারি সিস্টেমটাকে মেনটেন করেছে কোনোভাবে যেন কোশ্চেন লিক আউট না হয়, হ্যাঁ, যার কারণে কোশ্চেনটা আমরা ইনস্ট্যান্ট ছাপিয়ে তারপরে তাদেরকে পরীক্ষায় এখানে বসিয়ে থাকি। সবাই এক্সাইটেড, আর হচ্ছে সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করছে কি হবে না হবে। এখানে মুরব্বী বলছে খেলা হবে, যিনি খেলা করে মানে যিনি খেলা হবেন, খেলা হওয়ার গুরু, তিনি কিন্তু পলাতক। হ্যাঁ, এখন আর খেলা হবে না, খেলা বন্ধ হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যেটা বলছিলাম যে আসলে জেনারেশনকে সাকসেস করা মুখের কথা নয়। হ্যাঁ, আমাদের স্টার্ট হয়েছে সকাল দশটায়, এখন রাত্রি সাড়ে এগারোটা প্লাস বেজে গেছে। এখন আমরা পরীক্ষা নিব, তারপরে আবার তাদেরকে ছাড়বো। কালকে যে ভাইবা কতক্ষণ ধরে হবে তার কোনো হিসাব নেই। আরও একটি বিষয় স্ট্রংলি আমরা মেনটেন করি, রেজাল্ট খারাপ হলে কিন্তু সার্টিফিকেট নাই। হ্যাঁ, রেজাল্ট খারাপ হলে সার্টিফিকেট নাই। গ্লোবাল নলেজে প্রশিক্ষণ নিয়েছি বিধায় সার্টিফিকেট পাবোই, এটা কে কে আশা করে? কেউ না? এত ভালো হয়ে গেছেন।
যোগ্যতার পরিচয় দিয়ে সার্টিফিকেট নেব।
হ্যাঁ,
যোগ্যতার পরিচয় দিয়ে সার্টিফিকেট নেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যোগ্যতার পরিচয় দিয়ে সার্টিফিকেট পাবেন ইনশাআল্লাহ। আপনাদের উপরে কনফিডেন্ট আছে আমার, আর এখানে ভয়ভীতির কিছু নাই। আপনাদেরকে যা শেখানো হয়েছে তার মধ্যে থেকে কোয়েশ্চেন আসবে ইনশাআল্লাহ। এবং আমাদের এই পিরিয়ডটা যতটা কঠিন ছিল, আজকে আমরা সারা মাসের যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফলাফল উঠিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। একটু সংযোগ রাখার চেষ্টা করছি আপনাদের সাথে। আমাদের তো আসলে সুযোগ কম, মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয় না। আমি সেদিন বাজারে গিয়েছিলাম হঠাৎ করে কাঁচা বাজারে ঘুরতে, অনেক দিনের গ্যাপ ছিল। গিয়ে কিছু মানুষের সাথে দেখা হয়েছে। একজনের সাথে দেখা হলো প্রায় ষোলো বছর পরে, একজন ব্যক্তির সাথে দেখা হলো প্রায় তেরো বছর পরে। আমি মেনশন করে বললাম যে হ্যাঁ, আপনার সাথে আমার লাস্ট দেখা হয়েছে দু হাজার তেরো সালে, আরেকজনকে বললাম দুই হাজার নয় সালে আপনার সাথে দেখা হয়েছে। তো এই যে আমাদের মানে সামাজিকভাবে আমরা যে মানুষ, মানুষের সাথে দীর্ঘদিন আমাদের হচ্ছে দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তা নাই, তো এই সৌজন্যতাগুলো আমরা হারাতে বসেছি। যার কারণে আমি মাঝে মাঝে ভিডিও করি, আর ভিডিওর মাধ্যমেই আপনাদের সাথে কমিউনিকেশন হয়, আপনারা আমার সম্পর্কে জানতে পারেন। আর অনেক সময় হয় কি, যারা ভিডিও দেখেন দিয়ে কমেন্ট করেন তাদেরকেও আমরা দেখার সুযোগ পাই। এটাই হচ্ছে আমাদের কমিউনিকেশনের মূল মাধ্যম। ইনশাআল্লাহ এরা ভালো করবে সেই প্রত্যাশা রেখে শেষ করছে আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।